আহ, সকল টিচার এবং ছাত্র ছাত্রী এবং স্কুলের অন্য অন্য যে আমাদের আহ, কলবর এবং শক্তি আছে এবং অন্য অন্য যে জনবল আছে তাদেরকে নিয়ে সবাই একত্রেই আমরা এটার আহ, ফসল সবাইকেই এই শক্তির পারফরমেন্স সবাই আমাদের সাথে ছিল এবং এখনও আছে এবং সবাইরই এটা আনন্দ উৎসব এবং ভালো লাগতেছে। এবং এটা সমাজকে পরিবর্তনের আমরা যে একটা সুযোগ পেয়েছি, এই সমাজ পরিবর্তনের সাথে ইয়াং জেনারেশনের সাথে এবং ভবিষ্যৎ যে প্রজন্ম তাদেরকে সুন্দর, সাবলীল, সৎ, সত্য, ন্যায় এবং আনন্দ গণ পরিবেশে এই দেশটাকে গড়ার লক্ষ্যে আমরা সকলেই সমভাবে উৎসাহিত এবং আনন্দিত।
বা বাংলাদেশের ঐতিহ্য, হারানো ঐতিহ্যকে নতুনভাবে ফিরিয়ে আনছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, শিক্ষার্থী এবং সাধারণ পাবলিক এবং অভিভাবকের মধ্যে একটা নতুন উদ্দীপনার সৃষ্টি হয়েছে, যা পরবর্তী জেনারেশনকে এই।